আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সাথে যুক্ত আছি আপনাদের সুপরিচিত মুখ, সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আর আপনাদের প্রিয় চ্যানেলের সাথে যুক্ত থাকবেন যারা ছিলেন, যারা এখনও হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা জানাবো, যেগুলা হয়তো আপনি ব্যাখ্যাগুলা খুঁজতেছেন কিন্তু আসলে কোথায় বলবেন জায়গা পাচ্ছেন না, অথবা কার থেকে জানবেন এমন মানুষও খুঁজে পাচ্ছেন না। যদি এমনটা হয়ে থাকে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা আপনার জন্য। এবং এমনও হতে পারে যে স্বপ্ন আপনি দেখেছেন গত রাতে, এরই ব্যাখ্যা আজকে এই ভিডিওতে পেয়ে যেতে পারেন, অসম্ভব কিছু না। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলা সেভ করে অন্য জায়গায় দিচ্ছে, বলছে আমি হুজুর আদৌ না, নাম ছবি থাকলে আমি না। প্রত্যেক ভিডিওতে সাবধান করি, সতর্ক করি, বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি ঝড় তুফান দেখে, কারো কারো মতে বিপদ, আবার একই ঝড় তুফান দেখা কারো কারো মতে সে তার জীবনের মধ্যে সফল হবে। স্বপ্নে কোনো মানুষ যদি ঝর্ণার পানিতে গোসল করতে দেখে, কারো কারো মতে রোগ মুক্তির আলামত বুঝতে হবে, কারণ এটা আল্লাহ প্রদত্ত একটা পানি, আর এখানে গোসল করতে দেখা অবশ্যই ভালো কিছুর আলামত বহন করে থাকে। স্বপ্নে কোনো মানুষ যদি এমন কোনো এলাকায় ঝড় দেখে যে এলাকার মধ্যে আগে কখনো সে ঝড় দেখেনি, অথবা ওই এলাকায় ঝড় তুফান কমই হয়, এর অর্থ হচ্ছে কোনো কাজে ক্ষতিপূরণ দিতে হবে। স্বপ্নে কোনো মানুষ যদি ঘর ঝাড়ু দিতে দেখে, এর অর্থ হচ্ছে সুখ শান্তিতে পতিত হবে, সে তার জীবনের মধ্যে সফল হবে। স্বপ্নে কোনো মানুষ যদি টুপি দেখে, মাথার টুপি অথবা ক্যাপ দেখে, এটা অবশ্যই একটা শান শৌকতের বিষয়। রাজা বাদশারা টুপি পরত, সকল রাজা বাদশাদের আপনারা দেখবেন টুপি ছিল, এটা একটা ভালো প্রতীক এবং এটা ঐশ্বর্য লাভ, ধন সম্পদ লাভ, প্রভাব, প্রতিপত্তি, সম্মান, সুখ্যাতি, ভালোবাসা, এই জাতীয় কোনো কিছু অর্জনের আলামত বোঝায় টুপি দেখা। এবং টুপি মাথায় দিতে দেখা, এটা শত্রু তার কাছে পরাজিত হবে বা সে নিজে যুদ্ধে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে টাক মাথা দেখার অর্থ হচ্ছে ঋণ থেকে সে মুক্ত হবে, তাকে ঋণ স্পর্শ করবে না। টাক মাথা দেখা অবশ্যই ঋণ মুক্তির আলামত। স্বপ্নে কোনো মানুষ যদি টাকা পয়সা দেখে, সন্তান জন্মগ্রহণ করবে, সন্তান হবে। টাকা পয়সা দেখা এটা কখনো কখনো ভালো, কখনো কখনো ক্ষতির ইঙ্গিত। টাকা পয়সা দেখা সন্তান হওয়ার সম্ভাবনা। স্বপ্নে কোনো মানুষ যদি টমটম দেখে, যেটা আমাদের গ্রামের ভাষায় টমটমই বলা হয়, অনেকে নসিমন বলেন, যাই হোক, এ জাতীয় কোনো কিছু দেখার অর্থ হচ্ছে অবিবাহিত হলে নেককার কোনো স্ত্রী লাভ করবে অথবা নেককার কোনো পুরুষ লাভের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে টমটমের ড্রাইভারি করা, টমটম চালাতে দেখা, এটা ওই এলাকার মধ্যে অধিক শস্য হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নিজের পকেটের মধ্যে যদি কেউ টাকা পয়সা দেখে, ধন দৌলত বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি টাকা নিজের হাতে দেখে, হাতে টাকা দেখা, এর অর্থ হচ্ছে তার রোজগারের মধ্যে বরকত হবে। কারণ হাতে যদি টাকা থাকে তখন কিন্তু মনে আরেকটু আগ্রহ, স্পৃহা জন্মায়, আমার 1 টাকা আছে, আমি আরো 1 টাকা জমাবো। এই জন্য টাকা হতে দেখা রোজগারের মধ্যে বরকত হওয়ার সম্ভাবনা রয়েছে। টেবিল দেখার অর্থ হচ্ছে নেতৃত্ব লাভ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি টাকা পয়সা নষ্ট করতে দেখে, এর অর্থ হচ্ছে দুঃখ কষ্টে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে অন্যের দ্বারা টাকা পয়সা নষ্ট করতে দেখা, এটা অবশ্যই দুঃখ কষ্ট আসবে তার জীবনে, অথবা উৎপীড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি টিড্ডি পোকা দেখে, যেটাকে আমরা ফড়িং বলি, অথবা অনেকে হরিণ বলে, অনেকে প্রজাপতি বলে, এটা ওড়ে, তো এই টিড্ডি পোকা দেখা এটা উৎপীড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে। একই অর্থ। স্বপ্নে কোনো মানুষ যদি টেলিগ্রাম দেখে এবং এটা যদি কোনো চিঠিটা পরিচিত কোনো স্থান থেকে আপনার কাছে আসলো, এমনটা যদি দেখে, তাহলে উচ্চ পদের সরকারি কোনো সম্মানিত চাকরি সে পাওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা কোনো স্থান হতে শুভ সংবাদ তার জন্য অপেক্ষা করছে। স্বপ্নে কোনো মানুষ যদি কোনো টিকিট দেখে, বিশেষ করে সেই টিকিটটা যদি ট্রেনের হয়, এই টিকিট দেখার অর্থই হচ্ছে স্থানান্তরিত হওয়া। টিকিট মানুষ কাটেই এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার জন্য, এর ব্যাখ্যাটাও এমন নাই হবে। উঁচু কোনো ধরনের টিলা যদি কোনো আল্লাহর বান্দা অথবা বান্দি দেখে, এর অর্থ হচ্ছে অগাধ সম্পদের মালিক হবে। কারণ টিলার ব্যাপারে বিভিন্ন রেওয়ায়াত, বিভিন্ন হাদিস, এটা হাদিসের মধ্যে এসেছে। স্বপ্নে কোনো মানুষ যদি সাধারণ টুপি দেখে, যা পরে নামাজ আমরা পড়ি, কোনো ডিজাইন ছাড়া, কারুকার্য ছাড়া টুপি, এর অর্থ হচ্ছে সে যদি নামাজি হয়ে থাকে তার নামাজের মধ্যে মনোযোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি জুতা পরিধান করতে দেখে, কারো মধ্যে সুখ শান্তি লাভের আলামত। স্বপ্নে জ্যোৎস্না দেখা অবশ্যই জীবনের মধ্যে সফল হওয়ার আলামত। স্বপ্নে যোগ দেখা রোগের আলামত। ঝর্ণার পানি পান করতে দেখা নেতা হওয়া, ঝর্ণার পানিতে গোসল করা সম্মানিত হওয়ার আলামত। ঘর ঝাড়ু দিতে দেখা, নিজের ঘর ঝাড়ু দিতে দেখা সুখ শান্তি, অন্যের ঘর ঝাড়ু দিতে দেখা অভাব অনটন, এবং রাস্তাঘাট ঝাড়ু দিতে দেখা সম্মানিত হওয়া, সাথে সাথে অভাব অনটনের আলামত। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আগামী কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগেও বলেছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই পেজ এবং আইডি আসবে। ক্লিক করে অপেক্ষা করেন, যেটা আসে ওটা পেজ। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আসসালামু আলাইকুম।